সিজার পরবর্তী সময়ে নরমাল ডেলিভারি কখন সম্ভব? আমরা অনেকেই জানি যে একবার কারো সিজারিয়ান বেবি বা সিসেকশনের মাধ্যমে বাচ্চা জন্ম নিলে সেই মায়ের পরবর্তী প্রসবও সিসেকশনের মাধ্যমেই হয়ে থাকে। তবে প্রশ্ন হল, এই জানা কতটা সত্যি? আমরা অনেক তথ্যই জানি যার মেডিকেল কোন ভিত্তি নেই। চলুন সিসেকশন পরবর্তী নরমাল ডেলিভারি বা ভিবিএসি কি, এর ঝুঁকি, উপকারিতা ও সর্বোপরি এর বর্তমান পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ সত্যিটা আজ জেনে নেওয়া যাক। সীতারাম ভারতীয় ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড রিসার্চের maternity programme head doctor Rinku সেনগুপ্তের গবেষণানুসারে বর্তমান সময়ে প্রতি তিনজন নারীর মধ্যে দুইজনই সিসেকশনের পর স্বাভাবিক ডেলিভারিতে বাচ্চা জন্ম দিতে চান এবং এর মধ্যে শতকরা নব্বই শতাংশই সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়। চল্লিশোর্ধ্ব নারীদের ক্ষেত্রে ঝুঁকি থাকলেও বাকিরা এই পদ্ধতির মধ্য দিয়ে কোন সমস্যা ছাড়াই যেতে পারেন বলে মনে করেন তিনি। তবে এ ব্যাপারে বিস্তারিত আলোচনার আগে চলুন দেখে নেওয়া যাক নরমাল ডেলিভারি ও সিসেকশনের মধ্যকার ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো। সিসেকশন নাকি ভ্যাজাইনাল ডেলিভারি, কোনটি ভালো? সিসেকশন ও ও ভ্যাজাইনাল ডেলিভারি দুটো প্রসব পদ্ধতিরই রয়েছে ইতিবাচক ও নেতিবাচক দিক। চলুন এক এক করে সেগুলো জেনে নেওয়া যাক। এক, নরমাল ডেলিভারিতে খুব কম সময়ে দ্রুত সুস্থ হয়ে ওঠা যায়। এর প্রভাবও শরীরে তুলনামূলকভাবে কম পড়ে। সাধারণত নরমাল ডেলিভারির চব্বিশ মাইনাস আটচল্লিশ ঘণ্টা পরই মা হাসপাতাল থেকে বাসায় চলে যেতে পারেন, যেটি সিসেকশনের ক্ষেত্রে অনেকটা সময় বেশি নিয়ে থাকে। দুই, সার্জারিতে রক্তপাত, ক্ষত, সংক্রমণ ইত্যাদির সম্ভাবনা থাকে অনেক বেশি, যা নরমাল ডেলিভারিতে একদমই থাকে না। সাথে থাকে না অ্যানেস্থেসিয়া সংক্রান্ত দীর্ঘমেয়াদী সমস্যাও। তিন, নরমাল ডেলিভারিতে একজন মা তুলনামূলকভাবে সিসেকশনের চাইতে দ্রুত শিশুকে শাল দুধ পান করা পারেন। একই সাথে শিশু মায়ের সংস্পর্শেও আসতে পারে খুব দ্রুত। এক্ষেত্রেও অ্যানেস্থেসিয়া একটা বড় ভূমিকা রাখে। চার, চিকিৎসকদের মতে ভ্যাজাইনাল ডেলিভারিতে প্রাপ্ত চাপের কারণে শিশুর ফুসফুস ও রক্তপ্রবাহ তুলনামূলকভাবে ভালো কাজ করে। নরমাল ডেলিভারিতে জন্ম নেওয়া শিশুর ক্ষেত্রে শ্বাসকষ্ট কম দেখা যায়। সিসেকশনের ক্ষেত্রে ইতিবাচক একমাত্র দিক হল এটি পূর্ব পরিকল্পনা অনুযায়ী করা সম্ভব। এতে করে মায়ের মানসিক স্বাস্থ্যকে ঠিক রেখে শারীরিক ঝুঁকিও কমানো সম্ভব। তবে নরমাল ডেলিভারিতে স্বাস্থ্যগত সমস্যা কম থাকায় পূর্বে সিসেকশন করা হলেও নরমাল ডেলিভারি করতে চান অনেক মা। তবে হ্যাঁ, এতে করে পূর্বের করা সিসেকশন বেশ কিছু সমস্যা তৈরি করতে পারে। সিসেকশনের পর নরমাল ডেলিভারিতে কেন সমস্যা দেখা দেয়? সিসেকশনের মধ্যে দিয়ে যাওয়ার পর পুনরায় নরমাল ডেলিভারি করার ক্ষেত্রে সাধারণত কোন সমস্যা দেখা না দিলেও অল্প কিছু ক্ষেত্রে এর অন্যথাও হতে পারে। কেন? চলুন দেখে নেওয়া যাক কারণগুলো।
মূত্রথলিতে আঘাতের সম্ভাবনা। চিকিৎসকদের মতে স্থূলতার কারণে মূত্রথলিতে আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে বিধায় নারীদের নরমাল ডেলিভারিতে কম যেতে উৎসাহিত করা হয়। তবে ওজন স্বাভাবিক থাকলে এই সমস্যায় পড়ার সম্ভাবনা থাকে না। এক্ষেত্রে পূর্বে সিজারিয়ান প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়েছেন যে নারী, তার প্রয়োজন সিজারের কারণ সম্পর্কে জানা। কী কারণে পূর্বে সিজারিয়ান পদ্ধতি বেছে নেওয়া হয়েছিল তার জন্য সেটার ভিত্তিতে পরবর্তীতে সাধারণ ডেলিভারির পরামর্শ দিতে পারেন চিকিৎসক। সাধারণত এক্ষেত্রে স্বাভাবিক ভ্যাজাইনাল ডেলিভারির জন্য একজন সিসেকশন করা নারীর উচিত দুই মাস বছর অপেক্ষা করা। অন্যথায় একজন নারীর মূত্রথলি পূর্বে আঘাতপ্রাপ্ত হলে পরবর্তীতে সমস্যা আরও বেড়ে যেতে পারে। জরায়ুর ক্ষত। সিসেকশন অনেক সময় জরায়ুতে ক্ষত রেখে যায়, ফলে পরবর্তীতে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এই ক্ষতই বৃদ্ধি পেয়ে আরও ভয়াবহ কিছু তৈরি করতে পারে বলে মনে করেন তারা। অনেক সময় অতি সাধারণ এই ক্ষতর জন্যই পরবর্তীতেও সিসেকশন করতে বলা হয় মায়েদের। বয়স চল্লিশোর্ধ্ব নারীদের ক্ষেত্রে পূর্বে সিসেকশন করা থাকলে সেক্ষেত্রে পরবর্তীতে নর্মাল ডেলিভারি করা অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। নর্মাল ডেলিভারি একজন মায়ের শরীর, জরায়ুর মুখ ইত্যাদিতে প্রচণ্ড চাপ ফেলে। তুলনামূলক কমবয়সী নারী শরীর এই চাপ নিতে সক্ষম হলেও পরবর্তী সময়ে শরীরের এই সক্ষমতা কমে আসে, ফলে দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যা থেকে শুরু করে মৃত্যু ঝুঁকি পর্যন্ত হতে পারে। পূর্ববর্তী সিজারিয়ানের সময় সিসেকশন একজন নারীর শরীরে বেশ দীর্ঘমেয়াদী প্রভাব রাখে, নর্মাল ডেলিভারির চাইতে যা একটু বেশি। বিশেষ করে অ্যানেস্থেসিয়া ব্যবহারের কারণে এই সমস্যা মায়ের জন্য আরও ক্ষতিকর হয়ে পড়ে। তাই সিজারিয়ান বেবি নেওয়ার পর নর্মাল ডেলিভারি করার ক্ষেত্রে কম করে হলেও অন্তত কুড়ি মাস অপেক্ষা করা উচিত, অন্যথায় বাড়তি চাপ মায়ের জন্য ভয়ঙ্কর ঝুঁকি তৈরি করতে পারে, যে কারণে আপনি সিসেকশনের পর নর্মাল ডেলিভারি করতে পারবেন না। উপরে যে কারণগুলো উল্লেখ করা হয়েছে সেগুলো মূলত সিজারিয়ানের পর নর্মাল ডেলিভারিতে একজন মায়ের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। কিন্তু একটি বিষয় যদি উপস্থিত থাকে আপনার পূর্ববর্তী সিজারিয়ানে, সেক্ষেত্রে চাইলেও পরবর্তীতে নর্মাল ডেলিভারি করতে পারবেন না আপনি। সাধারণত সিসেকশনের ফলে তলপেট ও জরায়ুতে হওয়া ক্ষত দেখতে দুই রকমের হয়। আপনি সেটা না বুঝলেও এই পার্থক্যই আপনার নর্মাল ডেলিভারিতে সমস্যা তৈরি করতে পারে। সাধারণত সিসেকশন দুইভাবে করা হয়: লম্বালম্বি ক্ষত, আড়াআড়ি ক্ষত। আপনার আগের সিসেকশনটি যদি ভার্টিক্যাল বা লম্বালম্বি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে নর্মাল ডেলিভারি করতে পারবেন না, কারণ পরবর্তীতে নর্মাল ডেলিভারি করলে তাতে আপনার ও ক্ষতস্থান কেটে যেতে পারে, যা আপনার ও আপনার শিশুর জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে আপনাকে পুনরায় সিসেকশনই করতে হবে। অন্যদিকে আপনার সিসেকশনের ক্ষত যদি তলপেটের নিচের দিকে আড়াআড়ি করে কাটা হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি নর্মাল ডেলিভারির বেছে নিতে পারেন।
হাসপাতাল ভেদে ভিন্নতা। আপনি আপনার ডেলিভারির জন্য কোন হাসপাতাল বেছে নিচ্ছেন সেটাও এক্ষেত্রে অনেক বড় ব্যাপার হিসেবে কাজ করে। অনেক হাসপাতালে পূর্বে সিসেকশন করেছেন এমন নারীদের নরমাল ডেলিভারি করতে উৎসাহিত করা হয় না। তবে যদি আপনার এমন নরমাল ডেলিভারি হয়ও, সেক্ষেত্রেও ওই হাসপাতালকে পরবর্তী যে কোন ঝুঁকির জন্য প্রস্তুত থাকতে হবে। সাধারণত যে হাসপাতালগুলো এ ধরনের কেস নিতে চান না, তাদের ইমার্জেন্সি সময়ের প্রস্তুতি থাকে না। সিসেকশনের পর ভ্যাজাইনাল ডেলিভারি উপকারিতা কি কি? সিজারিয়ানের পর নর্মাল ডেলিভারির সবগুলো ঝুঁকি নিয়ে তো জানা হল, তবে এই পদ্ধতি কিন্তু পুরোটা ঝুঁকিপূর্ণ নয়। নর্মাল ডেলিভারির মতোই এই সিসেকশন পরবর্তী নর্মাল ডেলিভারির আছে বেশ কিছু উপকারিতা। এই পদ্ধতিতে ডেলিভারি সফল হলে একজন মা যে সুফলগুলো উপভোগ করতে পারবেন সেগুলো হল: এক, সার্জারির সব রকমের সমস্যা থেকে মুক্তি পাবেন। দুই, রক্তপাত হওয়ার সমস্যা ঘটবে না, আর ঘটলেও রক্তপাত কম হবে। তিন, মা নর্মাল ডেলিভারির মতোই দ্রুত সেরে উঠবেন প্রসব সংক্রান্ত প্রভাব থেকে। চার, সংক্রমণের সম্ভাবনা অনেকটাই কমে আসবে। পাঁচ, মূত্রথলি বা বৃহদান্ত্রের কোনোরকম ইনজুরি থেকে মুক্ত থাকা যাবে। ছয়, পরবর্তী প্রবদের ক্ষেত্রে সম্ভাব্য সমস্যা অনেকটাই কমে আসবে। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।